সাহাবায়ে কেরাম ইসলাম টিকিয়ে রাখার জন্যে নবীর কাছে কেউ খালি হাতে আসতেন না, কিছু না কিছু নিয়ে আসতেন। এইবার আল্লাহ কয় সূরা তওবা, খুজমিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী আপনার সাহাবারা কোরআন শুনতে আসে, ইসলাম বুঝতে আসে, আপনার কাছে আপনার খুতবা শুনতে আসে, এবং তারা ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য, ইসলাম রক্ষা করার জন্য যার যার তৌফিক অনুযায়ী কিছু নিয়ে আসে পকেটে করে। খোঁজ, খোঁজ অর্থ কি? লই হালান, লই হালান, লই হালান, বুঝছেন নি এটা? খোঁজ, হুজুর হয়নি, খোঁজ আপনি লই হালান। মিম আমওয়ালিহিম, তারা যেই কিছু আনছে ইসলামের খেদমতের জন্য, আপনি আগে এটা লই হালান। তুতাহিরহুম, আপনি তাদের এই দানগুলা লইলে আমি আল্লাহ তাদের কলব পরিষ্কার করে দেব, কলবের যত মরিচা ঝাঙ্কার এগুলো আমি আল্লাহ উঠিয়ে দেব। অতুজাক্কিহিম, তাদের কলবকে আমি আল্লাহ অতুসাল্লি আলাইহিম, হে নবী তারপর আপনি হাত তুলে ওদের জন্য দোয়া করেন, আমি আল্লাহ দোয়া কবুল করব। ইন্না সালাতাকা সাকানুল্লাহম, আপনি যখন দোয়া করবেন তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। তাইলে আমরাও তো এইভাবে দোয়া করব, এইভাবে আল্লাহ দোয়া কবুল করুক, এটা চান? বড় বড় অঙ্ক যারা দিছেন দিছেন, আপনারা যারা বসা আছেন যার যা আছে যত বেশি পারেন, যদি আপনারা অনুমতি দেন 2 মিনিট, 2 মিনিট, তাইলে আমি লোক পাঠাবো। আর যদি কারণ হুজুর হাঁটতাম না, তাইলে আমিও আর হাঁটতাম না, কথা সাফ, ওয়াজ এখানে শেষ। আর যদি আপনারা শুনতে চান আরো 2-4 মিনিট, তাইলে আগে খুজমিন আমওয়ালিহিম সাদাকা, কোরআনের ঘর মাদ্রাসার জন্য কিছু দেওয়া দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? এই কোরআনের জন্য যারা দিবেন, কাল হাসরের দিন কোরআন তাদেরকে হাসরের মাঠে রোদ যেন না লাগে এইভাবে ছায়া দিয়ে, একটু আগে বলেছি হুজ্জাতুন লাকা আও আলাইকা, তাদেরকে করে বেহেশতে নিয়ে পৌঁছায় দেবে। হাত্তা ইজা জাউহা, কোরআন ছায়া দিয়ে নূরে শামিয়ানা লটকিয়ে কোরআনের যারা খেদমত করেছে, কোরআন পড়েছে, কোরআন পড়িয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তাদেরকে ছায়া দিয়ে যখন নিয়ে যাবে, হাত্তা ইজা জাউহা অফতেহাত আবওয়াবুহা ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তখন এই কোরআনের অনুসারী, কোরআনের সহযোগিতাকারী তাদেরকে যখন বেহেশতের দুয়ারে নিয়ে যাবে, তখন এক এক বেহেশতের দুয়ারে দারোয়ান থাকবে 19 জন। কয়জন?
কয়জন? তারা গার্ড অফ অনার দেবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা। ইস, you are the honourable royal guest of almighty Allah, your royal highness, your royal excellency, we welcome you. আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তোমাদেরকে রিসিভ করে জান্নাতের জায়গায় জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্যে। আমরা তোমাকে রব্বুল আলামিনের পক্ষ থেকে welcome জানাচ্ছি। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা, অনন্ত জীবনের জন্য জান্নাতে ঢুকে যাও। আপনারা এটা চান? হাসরের মাঠে কোরআন এইভাবে আপনাদেরকে বেহেশতে পৌঁছায় দেখে, এটা চান? যে যে চান পয়সা বাইর করেন।